বাজারে গোপনে অসুস্থ গরু জবাই, সেলিম কসাই কি বিক্রি করেছিল মৃত্যু? একটি গরু যার শরীর জুড়ে অজস্র পক্স, একজন কসাই যার ছুরির নিচে লুকিয়ে আছে মৃত্যুর ছায়া। ঘটনাস্থল বরিশালের উজিরপুর উপজেলার শিকারপুর বাজার। নাম সেলিম কসাই। তার বিরুদ্ধে অভিযোগ, সে বাজারে এনেছে একটি স্পষ্টভাবে অসুস্থ গরু। স্থানীয়দের চোখে পড়ে গরুর চামড়ায় পক্সের দাগ। লোকজন জড়ো হয়, প্রশ্ন ওঠে, এই গরু কি আজ জবাই হওয়ার অপেক্ষায়? এটি কোনো সাধারণ গরু নয়, এটি একজন অসচেতন কসাইয়ের হাত ধরে হাজারো মানুষের স্বাস্থ্য ঝুঁকির বার্তা। সেলিম কসাই বলেছে, হ, গরুটা অসুস্থ আছিল, কিন্তু এখন তো ভালো। কিন্তু চোখ যা দেখছে তা কি মিথ্যে বলছে? গরু হয়তো আজ বিক্রি হতো, আপনার পাতেও উঠতে পারত সেই মাংস। তখন বুঝতেন না রোগ কোথা থেকে এলো। প্রশ্ন একটাই, এভাবে কি বাজারে মৃত্যু বিক্রি হচ্ছে? প্রশাসনের নিকট আমরা দাবি জানাচ্ছি, এই ঘটনার তদন্ত হোক, অসুস্থ গরু জবাইয়ের চেষ্টাকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। আপনার একটি শেয়ারই পারে অনেককে সচেতন করতে। কমেন্টে লিখুন, আপনার এলাকায়ও কি এমন ঘটনা ঘটছে?